পানি ক্রাইসিস, সারা বিশ্বে পানির অভাব অনটন, এটা আমাদের জন্য একটা বলা যেতে পারে যে আল্লাহর একটা আমাদের উপর গজবই, শিক্ষার জন্য হয়তো আল্লাহ সাময়িক পানিটা বন্ধ রাখছেন। সম্মানিত মুসলিম একরাম, যাই হোক, হতাশা হওয়া যাবে না। যে আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন সেই আল্লাহ আমাদের শাস্তি দেবেন, সেই আল্লাহ আমাদের পাপগুলো মার্জনা করবেন, আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করবেন। সাময়িক আমরা হয়তো মধ্যেখানে একটু পরীক্ষার সম্মুখীন হবে, এটাই ইনশাআল্লাহ। সম্মানিত জুম্মার মুসল্লিন ইকরাম, আজকের আলোচ্য বিষয় কেন এই আযাব, কেন এই গজব, এবং আমাদের পদস্খলনটা কেন, আমাদের পদস্খলনটা কেন, কেন আমরা বারবার ক্ষতিগ্রস্তে আক্রান্ত হচ্ছি না, মৌলিক কারণটা কি জানেন? হাদিসে এসেছে, এটা কুতুবে সিত্তার প্রায় হাদিসেই আছে, গ্রীষ্মকালে এই যে গরমের ভাব, এই যে উত্তাপ, এটা মূলত জাহান্নামের একটা আযাব, জাহান্নামের একটা নিঃশ্বাস প্রশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে জাহান্নাম আরজ পেশ করলেন, আরজ করলেন, ইয়া রাব্বুল আলামিন, আমার এক পার্শ্বকে আর এক পার্শ্ব খেয়ে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বললেন যে তাহলে তুমি দুইটা নিঃশ্বাস নাও। দুইটা নিঃশ্বাস নেওয়ার অনুমতি দিলেন। একটা নিঃশ্বাস হলো এই যে গরমের ভাব যেগুলো পাচ্ছেন, এটা মূলত জাহান্নামের নিঃশ্বাস। আমরা জীবিত থাকতে জাহান্নামের নিঃশ্বাসটার অনুভব কতটুকু, কত ভয়ানক, এটা বুঝতে পারছি। আর একটা নিঃশ্বাস যখন নিলেন তখন সেটা হলো শীতল, একদম শীতল ঠান্ডা, যেটা আমরা শীতকালে অনুভব করি। চাদর গায়ে দিয়া, হ্যাঁ, রুমাল পরিধান করে, জ্যাকেট সোয়েটার পরিধান করেও কিন্তু আমরা ঘরে থাকতে পারি না, এত ঠান্ডা, ঠিক কিনা ভাই? আছে না এরকম? তাহলে এই শীত আর এই গরম, এই দুইটাই মূলত জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহ জাহান্নামকে পার্শ্ব পরিবর্তন করার আদেশ করলেন, আর এই দুটা নিঃশ্বাস নেওয়ার আদেশ করেছিলেন। আপনি আমি একটা হাদিস থেকে যদি, হাদিসের আলোকেই যদি একটু যদি বোঝার চেষ্টা করি, তাহলে আপনার আমার পাপ আজকে থেকেই সম্পূর্ণ মাফ হয়ে যাবে, এবং আজকে থেকে আমাদের পাপগুলো অন্ততপক্ষে বন্ধ হয়ে যাবে। যে হারে পাপ করছি, যে কোয়ালিটিতে পাপ করছি, সব কোয়ালিটি বন্ধ হয়ে যাবে যদি একটু যদি উপলব্ধি করতে পারি। আজকে এই রোদ্রের মধ্যে গিয়া আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। রোডের পিচ, বিশেষ করে অত দূর যাওয়া দরকার নেই, আমাদের নাটোরের রোডের পিচগুলো যেভাবে আপনি কাদা মাটিতে আঙ্গুল দিলে যেভাবে আঙ্গুল ঢুকে যায়, আঙ্গুলের ছাপ লেগে যায়, অনুরূপ ট্রাক বাস যখন যাচ্ছে রোডের অবস্থা এরকম, আপনি আঙ্গুল দিয়ে যদি একটা ঠাসন দেন, একটু যদি চাপ দিয়ে দেন, বসে যাবে। কাদার মধ্যে যেমন আঙ্গুল বসে যায়, অনুরূপ রোডের মধ্যে আঙ্গুল বসে যাবে। কি ভয়াবহ উত্তাপ আল্লাহ দান করেছেন। আর একটা বিষয়, মনে করেন সূর্য আমাদেরকেই তাপ দিচ্ছে, সৌর বিজ্ঞানীগণ বলছেন সূর্যের উপরিভাগের তাপমাত্রা পাঁচ হাজার ছয়শো ডিগ্রি। কত? পাঁচ হাজার ছয়শো ডিগ্রি সেলসিয়াস উপরের, সূর্যের উপরের তাপমাত্রা। এখন আছে কত ঘড়িতে উঠছে? চৌত্রিশ, চৌত্রিশ, সর্বোচ্চ চল্লিশ ধরলাম, চল্লিশের উপর তো যায়নি নাকি? চল্লিশ ধরলাম। চল্লিশে যদি রোডের অবস্থা যদি এই কোয়ালিটি হয়, ডিম উপরে ডিম রেখে ডিমটা যদি ভেজে মানুষ খেতে পারে, আপনি আমি খালি পায়ে চল্লিশে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছি না। এটা কি বলতে পারি যেটা আমাদের পাপের একটা বড় কারণ? হয়তো বা আপনি করেন নাই, আমি করেছি, বা আমি করি নাই আমার ভাই করেছে, ভাই করে নাই আমার হয়তো বা পিতা করেছে, পিতা করে নাই হয়তো বা আমার স্ত্রী করেছে, স্ত্রী করে নাই হয়তো বা আমার ছেলে করেছে। এমন কিছু পাপ করেছে যে পাপের দরুন আল্লাহ রাগান্বিত হয়ে গেছেন। এত জায়গায় ইস্তিসকার পানি প্রার্থনার জন্য এত জায়গায় সালাত আদায় করা হচ্ছে, তবু আল্লাহ দয়া এখনো আসে নাই। তবে আশাবাদী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ নিজেই বলেছেন আমার রহমত থেকে, আমার দয়া থেকে তোমরা নিরাশ হইও না। আল্লাহ যে সিংহাসনে বসে থাকেন, সিংহাসনের উপরের উপরের জায়গায় লেখা যে আল্লাহর দয়া আল্লাহর রাগকে অতিক্রম করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাগ থেকে আল্লাহর দয়া বেশি, কি বেশি বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর রাগ থেকে কি দয়া বেশি। কাজে আমরা নিরাশ হব না, জ্ঞান অন্বেষণ করতে হবে কি কারণে আল্লাহ এই এটা দিলেন। এই যে টেম্পার, এই যে তাপমাত্রা, যদি চল্লিশ ডিগ্রি ছত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির তাপমাত্রা আপনি আমি থাকতে পারছি না। একজন সংবাদ পত্র যে পড়েন, এই উপস্থাপিকা সংবাদ পড়তে পড়তে গরমের কারণে মনে করেন অজ্ঞান হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। কৃষক কৃষিকাজ করতে করতে স্ট্রোকে মারা গেলেন। রিক্সা চালক রিক্সা চালাইতে চালাইতে স্ট্রোকে মারা যাচ্ছেন। ব্যবসায়ী ব্যবসা করতে করতে গরমে এত যে গরম স্ট্রোক খেয়ে মারা যাচ্ছে, ঘরে শুয়ে আছে স্ট্রোক খেয়ে মারা যাচ্ছে। বলেন আমরা কি এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখে, এই পাশের এই অবস্থাগুলো দেখে একটু কি পরিবর্তন হতে পারি না? আল্লাহর ভয়ে একটু আসি, ঘরে আসি, ঘরে একটু ফিরে আসি, তওবা করে একটু কোরআনটা হাতে ধরি, একটু কোরআনটা অ্যানালাইজ করার চেষ্টা করি, একটু অনুধাবন করার চেষ্টা করি। বলেন এগুলোর ভিতর আমাদের কোনো প্রতিক্রিয়া নাই, আমরা মানে হিংসুটি মনোভাব হয়ে গেছি, হিংসুটি মনোভাব হয়ে গেছি। আমরা বিভিন্ন রকমের পাপাচার কাজ নিয়ে আমরা ব্যতিব্যস্ত, ভালো কাজ অংশগ্রহণ করার মানে মন মানসিকতা আমাদের মোটেই নেই। এই শিক্ষাটা অর্জন করতে হবে। এটা যদি জাহান্নামের উত্তাপ হয় তাহলে জাহান্নামের আগুনটা কত ভয়াবহ বলেন। এটা তো আগুন না যে আমাকে পুড়িয়ে ছারখার করে দেবে, তারপরও মানুষ থাকতে পারছে না।
দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি উত্তাপ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ উত্তাপ বেশি। আপনার এই আগুন এক এক সত্তর ভাগের এক ভাগ এই আগুনের ক্ষমতা তা পুড়ে ছারখার করে দিচ্ছে। জাহান্নামের আগুনকে জ্বালানি দিয়া, পাথর দিয়া জ্বালানি দিয়া, জাহান্নামের আগুনকে হাজার হাজার বছর জ্বালানি দিয়া জাহান্নামের আগুনের রং কালো কুচকুচি করা হয়েছে, কালো অবস্থায় জাহান্নামের আগুনগুলো আছে। আপনি জানেন যে আগুনের মধ্যে কালো অঙ্গার যখন আসে, এই কালো আগুনগুলোই ভয়ানক বেশি। জাহান্নামের আগুন এরকম ঢোকার সাথে সাথে মানুষ সেকেন্ডের মধ্যে উপলব্ধি করতে পারবে না সুখ কি জিনিস, সুখ তার কপালে কি ছিল। এক সেকেন্ড জাহান্নামের আগুনে টাচ করার পরে যদি ওকে বলা হয় তুমি কতখানি সুখে ছিল, সে বলবে যে আমি জীবনে কোনোদিন সুখ ভক্ষণ করি নাই। তাহলে এই পৃথিবীর এই পার্থিব সুখের জন্য আমি কেন আমার আল্লাহকে, আমি কেন আমার সৃষ্টিকর্তাকে, আমরা কেন আমাদের রবকে ভুলে যাব? যে রব আমাদেরকে আলো দিয়ে, বাতাস দিয়ে, অক্সিজেন দিয়ে রব আমাদেরকে প্রতিপালন করছেন, রব আমাদেরকে খাওয়াচ্ছেন, রব আমাদেরকে রিজিক দিচ্ছেন, আমাদের ইজ্জত সম্মান হায়াত মৌত সব যদি সেই আল্লাহর হাতে হন, তাহলে কেন আমরা ভয় করি না? আমাদের ব্যবসা সংক্রান্ত বিষয়ে কেন আমরা ভয় করি না? আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে আমাদের তো একটু ভীতি অন্বেষণ করা দরকার, চলতে ফিরতে অন্তত পক্ষে একটু ভীতি অবলম্বন করা দরকার। কোরআন এবং হাদিস যে কথা বলেছে তার বাহিরে যখনই যাব, উইদাউট কোরআন, কোরআন এবং হাদিস যখনই ছেড়ে দেবো, যখনই কোরআন এবং হাদিসকে মাইনাস করতে যাব, তখনই নিজেই মাইনাস হয়ে যাব। সম্মানিত মুসলিম একরাম ভাই, প্রথমত আপনাকে আমাকে জানতে হবে কেন এই গজবগুলো আসছে, আর এই গজবগুলো কি, আর এই গজব অবস্থায় আমাদের কি কি করণীয়, কি কি করণীয় বলেন, এই অবস্থায় কি কাজগুলো আমরা করতে পারি। বিশেষ করে ইস্তেগফার, আল্লাহর কাছে প্রার্থনাগুলো করতে হবে। এই অনাবৃষ্টি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাতিকে একদম পৃথিবী থেকে উৎখাত করে দিয়েছেন। অতিরিক্ত বৃষ্টি দিয়ে আল্লাহ অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। এই যে ঝঞ্ঝা বায়ু, এটা দিয়ে আল্লাহ অসংখ্য মানুষকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। এই যে বজ্রধ্বনি, এই বজ্রধ্বনি দিয়ে আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছেন। এগুলোর মধ্যে আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় রয়েছে, কেন আজকে অনাবৃষ্টি? অনাবৃষ্টির মূল মৌলিক কারণই হলো আমাদের পাপ, সর্বত্র পাপ ছড়িয়ে পড়েছে। এই পাপের দরুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পানি আনায়ন করো। সূরাতুল মুলকের শেষে আল্লাহ বলতেছেন এমন কি আছে যে পানি আনায়ন করে দেবে, এই স্রোত স্রোত বিশিষ্ট পানি কে আনায়ন করে দেবে? আমি রব যদি এই পানিকে যদি ভূগর্ভে যদি আরো নিম্নগামী করে দিই, আমি নিম্ন স্তরে মাটির ভূগর্ভে যদি আমি পানিগুলোকে নিয়ে চলে যাই, এমন কেউ আসো যে পানি আনায়ন করবে? আজ হাহাকার না ভাই পানির জন্য?
বলেন, আল্লাহর কাছে অনুতপ্ত হতেই হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আজ হাহাকার, একটা অঞ্চলে টিউবওয়েল বাদ, উপরে যাদের মোটর, মোটরে পানি আসছে না, টিউবওয়েল। আল্লাহর ক্ষমতা দেখেন, আল্লাহ শুধু পানি দিয়ে আমাদের ইমানকে আল্লাহ বোঝানোর চেষ্টা করছে, ইমান আরো বাড়াও। এক পানির যদি মারি, অক্সিজেন যদি দুই মিনিট বন্ধ করি, একদম চিত পটাং হয়ে যাবে। আপনার কাছে কি আল্লাহ কোনোদিন অক্সিজেনের দাম চেয়েছে? আমার কাছে কি আল্লাহ চেয়েছে বান্দা যে অক্সিজেন আমি গাছের পাতার মাধ্যমে তোমার জীবনকে আমি বাঁচাচ্ছি, আমি আল্লাহ, তুমি গাছের দিকে তাকিয়ে তুমি আমার শুকরিয়া আদায় করো না। আলহামদুলিল্লাহ বলা উচিত। আজকে আমার এই যে কার্বন ডাই অক্সাইড, এই যে দূষিত নিঃশ্বাস, এই বায়ুগুলো কোথায় যাচ্ছে? যদি এই পরিবেশ যদি আল্লাহ না দিতেন, এই গাছ গোছালি যদি আল্লাহ না দিতেন, এই কার্বন ডাই অক্সাইড আবার মানুষের শরীরে টাচ করত। আমাদের এই নিঃশ্বাস প্রশ্বাস বের করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গাছের এমন একটা ক্ষমতা দিয়েছেন যে গাছ এই দূষিত বায়ুকে সাত সাত টেনে নিচ্ছেন তার দিকে। আর আমরা যে নিঃশ্বাসগুলো নিচ্ছি, এটা মূলত গাছ থেকে আল্লাহ আমাদেরকে অক্সিজেন দান করছেন। সুবহানাল্লাহ। পানি খাচ্ছেন কোথায়? পানির মধ্যে যে অক্সিজেন দিয়েছেন, অক্সিজেন নামক উপাদান আল্লাহ দিয়েছেন, আপনাকে আমাকে আল্লাহ বাঁচাচ্ছেন। এই পানি খাওয়ার পূর্বেও অন্তত পক্ষে আপনাকে আমাকে একটু হলে ভাবার দরকার, এই পানির মধ্যে আল্লাহ কি রয়েছে, কি দিয়েছেন? অক্সিজেন দিয়েছেন এবং বোমা তৈরি করে যে উপাদান, এই উপাদানও পানির মধ্যে আছে। আজকে এটা মানুষ বাঁচানোর জন্য আল্লাহ দিলেন, কিন্তু এটা মানুষ না বাঁচিয়ে এইগুলো দিয়ে মনে করেন মানুষকে মারা হচ্ছে। আজকে আফগানিস্তান, আজকে দেখেন ফিলিস্তিনের অবস্থাগুলো দেখেন, কি বোমার খেলা, বেধর্মী রাষ্ট্রগুলো কি বোমার খেলা খেলেছে। অথচ আল্লাহ এই পানির নামক এই অক্সিজেন দিয়া আল্লাহ আপনাকে আমাকে বাঁচাচ্ছে, কিন্তু আমরা একটুকু কি করে নাই, উপলব্ধি করতে পারে নাই। সম্মানিত মুসলিম একরাম, সেহেতু অনুতপ্ত হতে হবে। প্রথম কাজই হলো, সবচেয়ে বড় ফরজ, সবচেয়ে বড় ফরজ হলো জ্ঞান শিক্ষা অর্জন করা, ধর্মীয় জ্ঞান শিক্ষা অর্জন করা। আর সবচেয়ে বড় গুনাহ হলো দিনী জ্ঞান, ধর্মীয় জ্ঞানকে অবজ্ঞা করা, ধর্মীয় জ্ঞানকে প্রত্যাখ্যান করা, ধর্মীয় জ্ঞানকে ছেড়ে দেওয়া। আজকে ধর্মীয় জ্ঞান আমাদের মধ্যে নাই। আছে ভাই? আমরা নামেই মুসলিম, আমরা শুধু নামেই মুসলিম, নামে মুসলিম নয়। আজকে ধর্মীয় কালচার আমাদের বাড়িতে নাই। আজকে যে হারে ডিশ লাইন দেখে, যে হারে মানুষ ফেসবুক দেখে, যে হারে মানুষ ইউটিউব দেখে, সে হারে যদি কোরআনের হাদিসের চর্চা হতো বাড়িতে, বাড়িতে রহমত আসতো। আল্লাহ ওই বাড়ি আল্লাহ ডাক আল্লাহ শুনতেন। সাওলা বিনতে খলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলেছিলাম। এই মহিলা একজন মহিলা মা, একজন অভাবী, সেই জামানায় তার মতো অভাবী মা আর আর নাই।
বাচ্চা প্রসব করে বৃদ্ধ অবস্থা হয়েছে, লাঠির উপর ভর করে আল্লাহ নবীর দরবারে চলে গেছে। আমার স্বামী রাগের মাথাতে আমাকে তালাক দিয়েছে, জিহার করেছে। জিহার মানে তুমি আমার মায়ের মতো, তুমি আমার বোনের মতো, মানে যার সাথে বিয়ে হারাম তার সাথে কম্পেয়ার করলেই বউ তালাক হয়ে যায়। স্বামী রাগান্বিত হয়ে বউকে তালাক দিলেন, বউ এবার চলে গেলেন লাঠির উপর ভর করে, ছেঁড়া কাপড় প্রতিবেশীর কাছ থেকে একটা কাপড় ধার করে, কাপড় পরিহিত মহিলা কাপড় পরিধান করে লাঠির উপর ভর দিয়ে আল্লাহর নবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে তো বাচ্চা ধারণ করেছি, বৃদ্ধ হয়ে গেছি, আমার আর যাওয়ার কোনো রাস্তা নাই, আমার বৃদ্ধ স্বামী রাগান্বিত হয়ে আমাকে জিহার করে তালাক দিয়েছে, এর ফয়সালা করে দেন। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, এর তো কোনো উপায় দেখছি না, কোনো তো ওয়ে নাই, কারণ আমার কাছ থেকে আসমানি ঐশী বাণী না আসার পর্যন্ত আমি কোনো কথা বলি না। মহিলা কেঁদে বুক ভাসিয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একজন নবী হয়ে যদি আমার ফয়সালা না করতে পারেন, আমার আর এখানে থাকার প্রয়োজন নাই, আমি কারো কাছে অবজেকশন করব না, স্বয়ং আল্লাহর কাছে আমি অবজেকশন করব। আমি বিশ্বাসী যে আমার আল্লাহ আমার কথা শুনবেন। আমি ফরিয়াদ করতে লাগলেন, তাস্তাকিল আল্লাহ, আল্লাহর কাছে কেঁদে কেঁদে অভিযোগ করতে লাগলেন। কিছুক্ষণ পর আল্লাহ নবী বললেন, হে খাওলা বিনতে সালাবা, সুসংবাদ গ্রহণ করো, তোমার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা সূরা মুজাদালার একটি আয়াত অবতীর্ণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাই, কার করলেন যার সমাজে দাম নাই, যার একটা কাপড় নাই, ভালো কাপড় নাই, ছেঁড়া কাপড় প্রতিবেশীর কাছ থেকে কাপড় ধার করে নিয়ে যায়, আল্লাহ নবীর কাছে অবজেকশন করছে। আল্লাহ নবী যখন ফায়সালা দিতে পারলেন না, আল্লাহর কাছে হাত তুলে অবজেকশন করলেন, সাথে সাথে আল্লাহ ফায়সালা করে দিলেন। হতে পারে না আজকে আমার মা বোন, আজকে আমার ভাইয়েরা যদি এই অবৈধ পথ, অবৈধ রাস্তা যদি পরিহার করে যদি তাহাজ্জুদ গুজারি হয়, পাঁচ ওয়াক্ত যদি নামাজি হয়, যদি বাড়িতে কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ কি কথা শুনবেন না? ওই খাওলা বিনতে সালাবার কথা যদি শুনতে পারেন আমার আল্লাহ, আপনার আমার স্ত্রীর, আপনার আমার মায়ের, আপনার আমার ডাকে কি আল্লাহ প্রার্থনা কবুল করবেন না? করবেন, নিশ্চয়ই করবেন। কিন্তু আমাদের বাড়িগুলোকে দুজক করেছি, দুজক করেছি, ডিশ লাইনের সংযোগ করে আর মোবাইলের সংযোগ করে বাড়িটা একটা জাহান্নামের একটা মাধ্যম করা হয়েছে। এই জন্য পরকীয়া বিশালভাবে বেড়ে গেছে। গত পরশু দিনের খবর, গতকালকে নিউজটা এসেছে, এক কলেজের প্রভাষক তারই আত্মীয় এবারে এবারে এই রমজানে কলেজের প্রভাষকের সাথে এতে কাপ করেছে, অনেক মসজিদে এতে কাপ করেছে, ওই বালক সিগারেট টানছে। কলেজের প্রভাষক খালি বলেছে যে এগুলো তো খাওয়া ঠিক না, আর তোমরা এই বাড়ির কাছে এত হইচই করবে, কাজ সিগারেট কেন খাবে, খেতে নিষেধ করেছে। ওকে মনে করেন উচ্চ বাক্য বলতে শুরু করেছে। উচ্চ বাক্য হতে হতে কলেজের প্রভাষক বাড়ি চলে আসছে, ওরা কিশোর গ্যাং নিয়ে এসে তার বাড়িতে হামলা করে ঘরের দরজা ভেঙে ওনাকে অস্ত্র দিয়ে মনে করেন যে কেটে এখন মেডিকেলে।
আঘাত করছে। বলেন কোথায় গজব কেন আসবে না? আপনি একটা সুশিক্ষিত সন্তান নাই, সুশিক্ষিত পরিবেশ নাই, শিক্ষিত সোসাইটি নাই আমাদের কাছে। এই জন্য আমরা বুঝতে এখনো পারছি না। সর্বপ্রথম বড় ফরজ আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি অধ্যয়ন করো, স্টাডি করো, অনুধাবন করো, পড়ো, বুঝো, রিসার্চ করো, গবেষণা করো। ইসমে রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রতিপালকের নামে। প্রথমেই আল্লাহ এই দুইটা আয়াত একের পাশাপাশি বলে দিলেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা, আবারও আল্লাহ ইকরা শব্দটিকে আগে নিয়ে আসলেন। আগে প্রতিপালকের নামে শিখো, কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে তোমাকে আগে শিখতে হবে, কিভাবে সালাত আদায় করলে আল্লাহ কবুল করবেন, কোন কোন টাইমে সালাত আদায় করলে আল্লাহ কবুল করবেন, কোন কোন টাইমে দোয়াগুলো আল্লাহ ফেরত দেন এটা আগে জানো। নামাজটা তুমি কিভাবে পড়বে, নামাজ পড়ার পূর্বে কিভাবে ওযু করতে হবে এটা আগে জানো। তাহলে ওযুর পূর্বে আগে জ্ঞান অর্জন, নামাজের পূর্বে আগে জ্ঞান অর্জন, কতখানি অর্থ সম্পদ থাকলে তুমি যাকাত দিতে পারবে এটা আগে জানো, আগে জানার প্রয়োজন যাকাত দেওয়ার পূর্বে। হজ কতটুকু তোমার অর্থ সম্পদ থাকলে তোমার প্রতি হজ ওয়াজিব এটা আগে তোমাকে জানতে হবে। কুরবানি তোমার কতটুকু সামর্থ্য থাকলে তুমি কুরবানি দিতে পারবে, কতটুকু সামর্থ্য থাকলে তুমি কুরবানি দিতে পারবে না এটা আগে জানা তোমার জন্য ওয়াজিব। সফরে নামাজ কখন কসর করা হবে এটা আগে জানতে হবে। সফরে নামাজ কিভাবে পড়লে বেশি সওয়াব হবে এটা আগে জানতে হবে। একজন মানুষকে সম্মান করলে সওয়াব হবে, আবার যদি সম্মান করা হয় তাহলে গুনাহ হবে, এটাকে বুঝতে হবে। একটা মানুষ ভালো কাজে আসছে, আপনি তাকে সম্মান করবেন। একটা মানুষ খারাপ কাজের জন্য আপনার কাছে আসছে, আপনি তাকে কি করবেন? কনসার্টের জন্য যদি একজন চাঁদা চাতে আসে, আপনি কি চাঁদা দিবেন? গানের জন্য চাঁদা চাইতে আসছে, দিবেন? আমার কাছে কয়েকদিন আগে আসছে রমজানের মধ্যেই, এখন একজন কাছে হুজুরের কাছে লাভ নাই, তো ঘুরে চলে গেছে আরেকজনের কাছে যাই, আমার ভাই এখানে বসেন, চা বিস্কুট যত প্রয়োজন আপত্তি নাই খান, চা বিস্কুট খান, হ্যাঁ যান, কিন্তু এই সমস্ত জায়গায় আমরা টাকা দিব। একটা মানুষ অভাবে পড়বে, আপনি আসেন, আমার সাধ্য মোতাবেক দিব। একটা মা চিকিৎসা অভাবে আছে, আপনি আসেন, আমিও হাট কালেকশন করে চাঁদা আপনাকে তুলে দেব, কিন্তু মাজারের জন্য বা গান বাজনার জন্য আমি দিই। তাহলে একটা জিনিস বুঝতে হবে, সবচেয়ে বড় ফরজ আগে জ্ঞান অর্জন করা, রবকে আগে চিনতে হবে। আমরা আজকে মুসলিম, আজকে আমাদের বৈশিষ্ট্য যেগুলো থাকা দরকার, দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের বৈশিষ্ট্য যেগুলো থাকা দরকার সেগুলো আমাদের মাঝে নাই, এগুলো আমাদের মাঝে নাই, এগুলো লালন করছে ইয়াহুদি খ্রিস্টানেরা। আর ইয়াহুদি খ্রিস্টানদের যে স্বভাব সেগুলো লালন করছে আমরা। আজ আমাদের মতো হিংসুটি মানুষ নাই আল্লাহর জমিনে। আমরা বেশি হিংসুটি, আমরা বেশি দ্বন্দ্ববাদী, আমরা বেশি ফেতনাবাদী, আমরা বেশি রাষ্ট্রকে মানে অশান্তি করার এক নম্বরে আমরা। সব দিক যদি দেখেন, কারণ একটাই হলো শিক্ষার অভাব, সুশিক্ষার অভাব রয়েছে।
আজকে কোরআনের শিক্ষা আমাদের বাড়িতে নাই। আজকে এমন অবস্থা হয়েছে, একটা মা বোন আমরা দোয়া জানি না, কি করে দোয়া করব, মানুষের ভিতর কোন রকমের হেদায়েত নেই। আজকে আপনার আমার একটু অনুতপ্ত হওয়া দরকার, একটু আল্লাহর কাছে আসা দরকার। এই শেষ মুহূর্তে অন্তত পক্ষে পাঁচ ওয়াক্তে নামাজি হওয়া দরকার, একটু পরহেজগারিতা অবলম্বন করা দরকার, পাপ থেকে দূরে থাকার একটু দরকার। যা করেছি আজকে তওবা করেন, আজকে এখানে সবাই সম্মিলিত করে একটু আল্লাহর কাছে দোয়া করব।